ভালা অওয়ার কথা। সস আমি টেস্ট করছি এক ফুটা, আর ওগুলা রাখবা, বেশি ঝুল দিবা না, তো ভালা অইবো। আমার কলিফ্লাওয়ার আইছে, বরকলি, কলিফ্লাওয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আজকে একটা রেসিপি নিয়ে আইছি আপনাদের সামনে। কই মাছ দিয়া আর বরকলি দি রানমু। বরকলিটা এতই গ্রিন আর এত খসখসা, আর লোভ সামলাইতে পারলাম না, আনছি, আনিয়া এগুলো সুন্দর করি রাখছি। আর ও তো বাগারটা লইছি, মাছর বাগার, গার্লিক দিও লই না, আর কিচ্ছু না, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ ও লইছি। তো আপনারা দেখতে থাকুক্কা। হোক, আমি স্পাইস দিলাইছি, মাছর স্পাইস এখন আর কইলাম না, দেখাইলাম না, আপনারার সময় নষ্ট। এর লাগি পরে দি যেটা ভিডিও ছাড়ছি, মাছ কিভাবে ইয়ে করা হয়, স্পাইস দেওয়া হয়, ওটা ফলো করবা, আর মাছর স্পাইস দিবা। আর ও দেখউক্কা বরকলিটা আমি যে লালচ ছাড়তাম কিলা একটার, ওটা লইয়া আইছি। এটার উপকরণ কতটুকু আছে আমি জানি না, বালা বা কিতা, এটা আপনারা দেখবা গুগলে সার্চ করিয়া। আসলে ভেজিটেবল এটা হেলদি খানি, সব খানো ভালো অইব জিনিসটা, গ্রিন সবগুলো ভালো হয়। ও আশা নিয়া আনছি আর কি, আপনারা দেখবা একটা সম্বন্ধে লেখালেখি করবা। আপনারা যদি লেখইন বাদ বালা কোনো একটা জিনিস, এটার উপকরণ কিতা, তো ভালো হয়, আমি ইয়ে করতে পারমু। আর আপনারা দেখতে থাকুক্কা, আগে কলিফ্লাওয়ার ওটা দিলাইলাম, ব্রকলি। আর মাছটাও দিলাইমু কিছু সময়ের ভিতরে। মাছ তো আমার রেডি। ওই মাছটারে, এটারে ফ্রাই করলাম না, ওলাউ দিলাম। ওলা দিলে মনে হয় ইয়ে লগে সবজি লগে খাটবো লাগে। এটা দেখতে থাকুক্কা, ওটা মাছটা ছাড়াই দিছি। ওটা মাছটারে মিক্স করছি, ভেজিটেবল মিক্স করছি ব্রকলিরে। এগুলো আমি আরও বেশ কি বেশ 15 মিনিট জাল দিলে অই যাব কারিটা, ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন। ভাই সাহেব অকল, ও দেখউক্কা কারিটা অইয়া আইছে, তবে কারির চেহারা সুরতে আলহামদুলিল্লাহ ভালাউ দেখা যার। তবে জানিয়ার না কি খাওয়ার পরে কিতা বুঝমু ইনশাআল্লাহ। ব্রকলি আইছে ইনশাআল্লাহ, খাইয়া আমরা দেখমু। আপনারা ওলা আনিয়া খাইয়া দেখইন যেন সে কিতার যেরা খাইছইন কিরকম এটার টেস্ট বা কিরকম উপকরণ ওগুলা লেখবা প্লিজ। তো আমি অন্য সময় আবার এটারে ইয়ে করবো নে। ওকে, ভালা থাকুক্কা, যারা কষ্ট করি ভিডিওটা দেখছেন, thank you very much. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।